বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরিত। আজকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করতে চলেছি চিঁড়ের পায়েস করব। তো দেখো চিঁড়েটাকে এখানে ধুইয়ে পরিষ্কার করে এখানে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি আমি এখানে, আর কতটা ঝরঝরে করে রেখে দিয়েছি দেখো। আর আমি এটা মোটা চিঁড়ে ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু এটা সরু চিঁড়েও ইউজ করতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি দুধ আর কাজু কিশমিশ তো থাকবেই, আর লাগবে ঘি। চলো এবার ভিডিওটা শুরু করা যাক। গ্যাসটা প্রথমে আমি এখানে অন করে নেব। আর আমি কিন্তু চিঁড়ের পোলাও অনেকগুলো করে নিচ্ছি, আর আমি কিন্তু চিঁড়ের অনেকগুলো রেসিপি আপলোড করতে চলেছি, তোমরা দেখতে থাকো। আমি নতুন নতুন রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো। চলো শুরু করা যাক। পরিমাণ মতো ঘি, যাতে আমি ভালোভাবে ভেজে নিতে পারি ওখানে চিঁড়েগুলোকে খুব সুন্দর করে। কাজু কিশমিশগুলো নাড়াচাড়া দিয়ে নিচ্ছি জাস্ট পাঁচ মিনিট। কড়াটা যেহেতু আমার গরম হয়ে গেছে তাড়াতাড়ি করে দিতে হবে। এবার দিয়ে দিলাম চিঁড়েগুলোকে, দিয়ে এবারে এগুলোকেও ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া দিয়ে ভেজে নেবো খুব সুন্দর করে। দেখো সুন্দর করে কিন্তু আমি আলতো হাতে ভেজে নিচ্ছি। এখানে জল পরিমাণ মতো, বেশি জল দেবো না, যেহেতু আগে দিয়ে সিদ্ধ করা আছে আমার, মানে ভিজানো ছিল চিঁড়েটা, সেক্ষেত্রে আমি কিন্তু বেশি জল ইউজ করব না। এখানে অল্প করে জল ইউজ করে দিলাম। প্যাকেট নিয়ে নিচ্ছি আমুল দুধ, সেটাকে আমি এখানে দিয়ে দেবো। আর এই সব কারণের মাঝখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার লোতে রাখতে হবে। দিয়ে সবগুলোকে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার হাইতে রেখে দেবো। আর এই যে কালো কালো দেখতে পাচ্ছ, এগুলো কাজু কিশমিশ থেকে এসেছে, কারণ আমার কাজু কিশমিশটা হালকা করে একটু তেপে যাওয়ার কারণে পুড়ে গেছিলো, তার জন্য। দেখো সুন্দর করে এবার চিড়ের পায়েসটা কিন্তু আমি বানিয়ে নেবো। অপশনাল, দিতেও পারো আবার না দিতে পারো। আমার মনে হয় সব কিছুতে একটু লবণ দেওয়া ভালো, তার জন্য এখানে আমি লবণটা ইউজ করলাম, তোমরা চাইলে না দিতেও পারো। আর তোমার এই তোমাদের এই চিঁড়ের রেসিপিগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর আমি আরও নতুন নতুন কিন্তু এরকম রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সাথে দেখা করতে। চলো বানানো যাক এটা। পরিমাণ মতো চিনি, যে যেমন চিনি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবে। আর কিছুক্ষণ জাল করে নেবো একটু ঘনত্ব আসা অবধি। আর কত সুন্দর ঘন এসে গেছে দেখো, ঘনত্বটা কতটা চলে এসেছে তোমরা দেখলেই বুঝতে পারবা। এটা কমপ্লিট। এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর পায়েসটা দেখো কতটা ঘনত্ব হয়ে গেছে। একটা বাটিতে সুন্দর বাটিতে তুলে নেবো এবার, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। নেওয়া কমপ্লিট। আর কতটা সুন্দর লাগছে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। খেতে অসাধারণ, অসাধারণ মানে অসাধারণ। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। ভিডিওটা এই অবধি, আজকের মতো টাটা, বাই বাই।